আসসালামু আলাইকুম। আমি আপনাদের শত্রু নই, আবার কোনো দেশের সরকার দালালও নই। বর্তমান পরিস্থিতি সত্যি ভয়ঙ্কর, বিশেষ করে মক্কাতে ভয়ঙ্কর অবস্থা চলছে। মক্কা প্রবাসী যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই মুহূর্তে আমি দামামে আছি, যদি চান যে কোনো তথ্যের জন্য আমাদের দামাম অফিসে আসতে পারেন। ম্যাক্সের সামনেই আমাদের অফিসটা, সাফা মক্কা মেডিকেল থেকে একটু সামনে। বর্তমানে মক্কাতে খুবই ভয়াবহ অবস্থা চলছে। বাসায় বাসায় ঢুকে ঢুকে চেক করতেছে। আমি এত বছর মক্কায় থাকি, কখনো আমাদের বাসায় পুলিশ আসতে দেখি নাই, এবার আসছে। এছাড়া মক্কাতে আরও কিছু সমস্যা হচ্ছে এবার। যাদের মক্কার আকামানা, মক্কাতে কাজ করার অনুমতি নাই, তাদেরকে গাড়িতে ভরে ভরে, বাসে ভরে ভরে জেদ্দায় ছেড়ে দিচ্ছে। আবার যাদের আকামাতে সমস্যা আছে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার প্রসেস করতেছে। আসলে এই সমস্যাটা কেন হচ্ছে এটা মোটামুটি সবাই জানেন। অন্যান্য বছরে হজের সময় অনেকেই হয়তো অবৈধভাবে হজ করার চেষ্টা করেছেন, এবার টোটালি করিয়েন না, করিয়েন না। আপনি যদি ভুলবশত অবৈধভাবে হজ করার চেষ্টা করেন, যদি হজের ফিঙ্গার আপনার নেয়, তাহলে কিন্তু আপনার আকামা হবে না, 10 বছরের জন্য নিষিদ্ধ হবেন সৌদি আরব থেকে চলে গেলে। পরিস্থিতি সত্যি সত্যি ভয়াবহ, কল্পনার বাইরে। ভিডিওতে একটা দেখতে পাচ্ছেন যে বাসে ভরে ভরে মানুষ নিয়ে যাচ্ছে। গতবারও এমন করছে, তবে গতবার থেকে এবার অনেক বেশি, অনেক বেশি। আরও একটা আপডেট হলো যে তিনজন বাংলাদেশিকে আটক করছে যারা ভুয়া হজ প্রচারণা করতেছে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অবৈধ কাউকে গাড়িতে বসায় নেই এই মুহূর্তে মক্কাতে। আপনি যদি কাউকে গাড়িতে বসান অথবা ভিজিট ভিসার কাউকে যদি মক্কাতে প্রবেশ করানোর সময় আপনি আটক হন, 1 লক্ষ রিয়াল জরিমানা, আপনিও হজের মামলায় ফেঁসে যাবেন। আর সমগ্র সৌদি আরবে গত সপ্তাহে 16,000 মানুষকে আটক করছে। ইকামার জন্য তেমন একটা আটক হচ্ছে না, তবে মক্কার রিপোর্ট কিন্তু এর সাথে একসাথ করা হয়নি। মক্কাতে যারা আটক হচ্ছে তাদের কোনো রিপোর্ট দিচ্ছে না। আর 15,000-এরও বেশি আপনার প্রশাসনিক মামলা হয়েছে। সো অনুগ্রহ করে অবৈধভাবে হজ করার চেষ্টা করিয়েন না। আপনার যে কোনো তথ্য পরামর্শ দরকার হলে আমাদের অফিসে আসেন। আর মক্কার আকামা না হলে দয়া করে বাইরে বেশি ঘোরাঘুরি না করে মক্কা থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন, যদি মক্কাতে আপনার কাজ না থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।